তারপরে বলছে ওয়াইদা আকামতাহু আলাল গাদাবি তারাহু সিদা। মানুষ যখন হিংসা প্রয়ণ হয়, হিংসার থেকেই রাগ আসে, হিংসা প্রয়ণ যখন হয়, মানুষ যখন রাগের উপরে ওঠে, তো চতুষ্পদ প্রাণীগুলোকে পিছিয়ে রেখা, হিংস্র প্রাণীগুলোকে পিছিয়ে রেখা দেয়, তখন ফায়রা চিরা খায়। যেমন দাঁত দিয়া ফাড়ে চিড়ে তারপরে খায়, এরকম ফায়রা চিরা খায়, কামড়াইতে থাকে সবাইকে, সামান্য দুনিয়ার জন্য কামড়াইতে থাকে, সামান্য স্বার্থের জন্য কামড়াইতে থাকে, না হোক জিনিসের জন্য কামড়াইতে থাকে। তো এটা হলো দ্বিতীয় অবস্থা, যখন রাগ ওঠে। আর যদি রাগ সামলাইতে না পারে, আমাদেরকে অনেকজনে প্রশ্ন করে, হুজুর বহুত রাগ ছিল, রাগে তালাক দিছি। তা আমাদেরও বলতে বাধ্য হই যে মানুষ রাগ যদি না হয় তাহলে তো বউরে কিস দেয়, চুমা দেয়, তালাক তো রাগেই দেয়, ঠিক না? কি রাগ যখন না থাকে তখন তো বউকে চুমা দেয়, ঠিক না? বউ স্বামীকে দেয়, স্বামী বউকে দেয়, ঠিক না? তখন তো কিস দেয়, আদর করে, স্নেহ করে, তালাক তো রাগেই দেয়, ঠিক না? হ্যাঁ, তো আমাদের সামনে তুলা ধরে হুজুর অনেক রাগ হয়েছিল তারপরে দিয়া দিছি, হবে? আরে এটা তো রাগেই দেয়, রাগ ছাড়া তো এটা হয়ই না। এটা ঠান্ডা মাথায় কেউ দেয় না। ঠান্ডা মাথায় তো বলে আজকে অফিসে যাবো না, চলো দুইজন আজকে ল্যাপের ভিতরে ঘুমাই। ওই দিন তো অফিস বাদ দেয়, ওই দিন তো দোকান বাদ দেয়, মার্কেট বাদ দেয়। আর রাগ উঠলেই কি করে তছনছ করে ফেলে, সংসার শেষ, ঠিক না? হ্যাঁ, ওয়াইদা ওয়াকা ফিল মুসিবাতি তারাহু তিফলান সগীরা। আর যখন বিপদে পড়ে প্রথম তো রাগের ঠেলায় করে ফেলে, যা খুশি তা করে ফেললো, কিন্তু যখন রাগের পরে মুসিবত আসে, বস তালাক হয়ে গেছে, বাড়িওয়ালারা নারী নির্যাতনের কেস মেরা দিছে, এখন বাচ্চার মতো রোডে রোডে কাঁদতেছে, ঠিক না? আল্লাহওয়ালারা লেখা গেছে সঠিক, আপনার আমি শিখি না, বুঝি না, কান পাইতা শুনি না, এই জন্য বিবেকের ভিতরে ঢোকে না, দিলে গাথে না। মনীষীরা যা করার তা করে চলে গেছে, আমাদের যা বলার আমরা বলে চলে যাব। এগুলোই প্রমাণ হিসাবে কেয়ামতের দিন দাঁড়াবে। আপনি ভাবতেছেন প্রযুক্তি আজকে আসছে, আল্লাহ সৃষ্টির আগে প্রযুক্তি তৈরি করছেন, নাইলে কেন বলতেন, কেন বলতেন কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, কি করো সব ভিডিও, সব ভিডিও। মা মিন কাউলিন ইল্লা রাকিবুন আতীদ, যা বলো সব অডিও। আপনি ভাবতেছেন ভিডিও আপনি আবিষ্কার করছেন, আল্লাহ মানুষ সৃষ্টির আগেও ভিডিও আবিষ্কার করে রাখছেন। তারপরে বলছেন কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, এটা ভিডিও। মা মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, এটা হলো অডিও। অডিও করতেছে। ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফি সুদূর, দিলের ভিতরে বৈশা বৈশা যা প্ল্যান প্রোগ্রাম বানাইতেছেন, এটাও আল্লাহ বলছে সিসি ক্যামেরা তোমরা আজকে দেখতেছো, আমি হাজার তোমাদের সৃষ্টিরও হাজার বছর পঞ্চাশ হাজার বছর আগে সিসি ক্যামেরা বানায়া সেট করে রাখা দিছি। তুমি জানো না তোমার ভিতরে একটা চিপস লাগানো আছে, ওটা তোমার ডাক্তারও খুঁজে পাবে না কোন চিপস আমি লাগাইছি। আছে না কিছু মেশিন আছে, তার লাগে না, আপনার এখানে রাইকা থুয়া যাবে, দূরে বয়ে বয়ে দেখবে আপনি ঘরের ভিতরে কি করতেছেন। আপনি এটা আবিষ্কার করতে পারলে মনে করেন আল্লাহ আবিষ্কার করতে পারে না? হ্যাঁ, আল্লাহ দিলের ভিতরে সেট করে বার করে জন্ম দিছে, ওই আইসি সেট করে তারপরে জন্ম দিছে, তারপরে আল্লাহ ওইখানে বৈশা বৈশা দেখতেছে দিলের ভিতরে কি গাইতেছে। সত্য এটি। এই জন্য যখন মুসিবতে পড়ে, এক তো হলো জিদের উপরে যখন ওঠে জিদ, রাগ, এই জন্য বলছে বাহাদুরকে যে রাগ হজম করতে পারে। রাগের উপরে যখন ওঠে তো ফারাচিরা যখন শুরু করে, তো ফারাচিরার পরে যখন বিপদ আসে চতুর্দিক থেকে, তো বাচ্চার মতো কাঁদতে থাকে, বাচ্চার মতো কাঁদতে থাকে, বাচ্চার মতো কাঁদতে থাকে। তো বলছে চতুর্থ ইদা ওয়াকাফিল জুই তারাহু মাজনুনা, বেশি ক্ষুধার্ত হইলে পাগলের মতো করতে থাকে, ডাস্টবিনের থেকে উঠে খাইতে থাকে। আমরাই আমাদের ছোটবেলা দেখতাম বহুত মানুষ দেখছি ঢাকা শহরে ডাস্টবিনে বসে খাইতেছে, মানুষ ফালায়া দিছে, ওইটা কি খিদার তাড়নায় খাইতেছে। তো খিদা যখন লাগে তো পাগল হয়ে যায়। কয়দা সাবিয়া, আর যখন পরিতৃপ্ত হয়ে যায়, পরিতৃপ্ত হয়ে যায়, ওয়াইদা আগরাকা ফিল নিআমি তারাহু ফিরাউনা, কিছু একটু পাইলেই ফেরাউন হয়ে যায়, অথচ ভাবে না এটা আমাকে কে দিছে। রাগ হয়ে গেলেন। আর চব্বিশ ঘন্টা গুনগান গাইতে হতো। স্বাধীনতা দিছেন বিদায়, না গাইয়েও থাকতে পারি।
কিন্তু ভোগ সব আমরাই করি, অন্য কেউ ভোগ করে না। অস্তিত্বটা আল্লাহর দেওয়া, দেহটাও আল্লাহর দেওয়া। আল্লাহ ইচ্ছা করলে পারতেন মার পেটের থেকে যতটুকু আসছিলাম অতটুকু রাইখা বাকশক্তি দিতে পারতেন। আল্লাহ বহুত মানুষকে অতটুকু রাইখা বাকশক্তি দিছেন। ঈসা আলাইহিস সালাম মার পেটের থেকে আইসা কথা বলছে, আর এরকম সুস্পষ্ট ভাষায় বলছে সমগ্র জাতি বসতে বাধ্য হয়েছে। মার পেটের থেকে আইসা চিৎকার দিছে, ইন্নি আব্দুল্লাহ আতানি আল কিতাব ওয়াজালানি নাবিয়্যা ওয়াজালানি মুবারাকান আইনামা কুনতু ফাআওসানি বিসসালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া। এরকম আরো এক কাহিনী না, শত কাহিনী আছে যেটা মার পেটের থেকে এসে কথা বলছে। ইউসুফ আলাইহিস সালামের ব্যাপারও বাচ্চা মার পেটের থেকে এসেই কথা বলছে, ছোট বাচ্চাই, বয়স হয় নাই কথা বলার, তারপরও কথা বলছে। ইনকানা কামিসুহু কুদ্দা মিন দুবুর। তো আল্লাহ বাচ্চা রাইখো কথা বলার বাকশক্তি দিতে পারতেন, দৃষ্টি শক্তি দিতে পারতেন, কার্যকরিতা দিতে পারতেন, শ্রবণ শক্তির কার্যকরিতা দিতে পারতেন, আর অতটুকুই রাখতে পারতেন, করার কিছু ছিল না। বিছনায় পড়া পড়া খালি চিৎকার দিতে থাকতাম, কিছু করার ছিল না। তো যেটা শিখার ওইটাও শিখি না, যেটা শিখার দরকার ওটাও শিখি না, যেইভাবে শোনা দরকার ওইভাবেও শুনি না, যেইভাবে শোনার দরকার দিনই কথা ওইভাবে যদি শুনতাম তাহলে হয়তো কিছু রেখাপাত হইতো ভিতরে। আর যেটা শিখার দরকার ওটা যদি শিখতাম তাহলে হয়তো, মেরে দোস্ত সত্য এটাই, আধুনিক তো হয়েছি বটে, আমরা আধুনিক হয়েছি। শব্দগুলা বললে আবার কে কি মনে করে জানি না। আমরা আধুনিক হয়েছি, আমরা ডিজিটাল হয়েছি, আমরা উন্নত হয়েছি, আমরা আপডেট হয়েছি, সব কিছু হয়েছি। কিন্তু আল্লাহ না করুক সাথে সাথে এটাও হয়েছি কিনা জানি না, এটাও হয়েছি কিনা, উলাইকা কাল আনআম, মানুষ হয়েও জানোয়ার হয়েছি কিনা এটা জানি না, মানুষ হয়েও জানোয়ার হয়ে গেছি কিনা এটা জানি না, বালহুম আদাল, এর চেয়ে নিকৃষ্ট হয়ে গেছি কিনা জানি না। যদিও নিজেকে মানুষ বলি, এই জন্যই প্রতি জুমায় বলা হয় খুব ধ্যান দিয়া শুনি, মনোযোগ দিয়া শুনি।
এটাও বলা হয় যে শিখি শিখি। সমাজ মানুষ বলে বিদায় যে আপনি মানুষ এমন না, যিনি মানুষ বানাইছে উনি মানুষ বলে কিনা এটাই হলো বিষয়। সমাজ মানুষ বলে বিদায়, সমাজ তো কুকুরের জন্য সেভেন স্টার হোটেল বানাইছে, এটা আমাকে বুঝাইতে হবে না। সেভেন স্টার হোটেল আমি কুকুরের দেখে আসছি। ফ্রান্সে যায় দেখেন, বড় বড় উন্নত দেশে যায় দেখেন, কুকুরের জন্য দামি বিস্কিট মানুষ খুব কমই খায়, কুকুরের বিস্কিট সবচেয়ে দামি। বিশ্বাস হয় না? যান গুলশান এক নম্বরে যায় দেখেন একটা দোকান আছে, ওইখানে যায় কিনেন, তারপরে বুঝবেন কুকুরের বিস্কিটের দাম কত। আমি অ্যাড্রেস দিয়া দিই, যেয়া দেখেন, বলে আপনি কি কুকুর পালেন, আপনি দাম জানেন কোত্থেকে? না জানি, দুনিয়া ঘুরতে ঘুরতে এতটুকু শিখছি। শ্যাম্পু আর আপনি কি ব্যবহার করেন? কুকুরের শ্যাম্পু আপনার শ্যাম্পুর চেয়ে দামি। বিশ্বাস হয় না? যান, বললাম তো দোকানের অ্যাড্রেস দিলাম, ওইখানে যে বলেন একটা কুকুর ওয়াশ শ্যাম্পু দেন, কুকুরকে গোসল করাবো। তো একটা শ্যাম্পু বাড়ি করে দিবে, বলবে জ্যাবের টাকা পুরা নাও হইতে পারে, ক্রেডিট কার্ড থাকলে ওটা দেন, পাঞ্চ করে নেই। তো মেরে দোস্ত, যেটা বুঝাইতেছিলাম বোঝা দরকার। আজকে আসি তো আমরা, কিন্তু কান পাইতা শুনি না, যার কারণে দিলে রেখাপাত করে না। যা শিখার দরকার ছিল তা শিখি না, যদিও আল্লাহ সৃষ্টি সেরা হিসাবে বানাইছেন। আবার ওই কথা বলতেছি, না বানাইলে অভিযোগ করার কোনো সুযোগ ছিল না। হ্যাঁ, বলতো আপনাকে যে জঙ্গলের রাজা বলতো, কিন্তু এটা প্রাণী, এটা মানুষ না। ও জঙ্গলের রাজা হইলে হবে কি, ও প্রাণী, ও জানোয়ার। ওর জন্য জানোয়ার শব্দটা প্রযোজ্য, ও মানুষ না। ও জঙ্গলের রাজা হইলে হবে কি, এটাই তো বলবেন, জঙ্গলের রাজা, সিংহ জঙ্গলের রাজা, কিন্তু ও প্রাণী, ও জানোয়ার, ও মানুষ না। ওর কাজই হলো ফায়রা চিরা খাওয়া। এই জন্য কিতাবওয়ালারা খুব লেখছেন। তা মানুষের অবস্থা ছয়টা হয়, ছয়টা। মানুষ যখন সঠিক শিক্ষায় শিক্ষিত না হয়, ভালো মতে লেখা রাখেন, মনে রাখেন, তাহলে বুঝে আসবে। মানুষ যখন সঠিক শিক্ষায় শিক্ষিত না হয়, তখন মানুষের অবস্থা ছয়টা হয়। কায়দা আকামতাহু আলা শাহওয়া তারাহু বাহিমা, যখন মনচাহি জীবন হয়, যখন সঠিক শিক্ষায় শিক্ষিত না হয় তো মনচাহি জীবন হয়, তখন প্রাণী ওকে দেখা লজ্জা পায়। হ্যাঁ, এই জন্যই বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ লিখতে বাহির হয়েছে, বাধ্য হয়েছে।
উনি লেখছেন যে আমার বাড়ির কুকুরটাও মাঝে মাঝে আমাকে দেখে হাসে আর হাউমাউ করে ওঠে। আমি ভাবি আমাকে স্নেহ করে, আসলে স্নেহ করে না, ও জানে আমার পরিণতি কি হবে, তো হাউমাউ করে বলে আনকিদ নফসাকা মিন গাযাবিল জব্বার, আল্লাহর আযাব থেকে তুই তোকে বাঁচা। ফাইন্নাকা লা তুতিক, আল্লাহর আযাব আসলে তুই সইতে পারবি না। আমরা বলি ও আমার সাথে ভালো করে, আদর করে, আমাকে চিনে দেখা, আমার ভক্ত দেখা। না না, ও আমাকে সতর্ক করে। তো মানুষ যখন মনচাহি জীবনের উপরে ওঠে, তো কিতাব আল্লাহরা লেখছেন তারাহু বাহিমা, জানোয়ার আর ওর ভিতরে কোনো পার্থক্য থাকবে না। কোনো কোনো ক্ষেত্রে দেখা যাবে জানোয়ার পর্যন্ত জানোয়ার পর্যন্ত আমাকে দেখে হাসি দিবে, বলবে আমি তো মাটি হব, তুই তো জাহান্নামে যাবি। বুড়া বুড়িদের কথা শুনছিলাম, আমাদের দেশে আগে শকুন দেখা যেত, এখন আর শকুন দেখা যায় না। জিজ্ঞাসা করছিলাম কেন শকুন নাই? তো শকুনের কাজ তো এখন মানুষই করে, মরা মুরগি মানুষই বিক্রি করে, মানুষই এটাকে ফ্রাই করে খায়, গ্রিল বানায় খায়। তো শকুনের তো খাদ্য নাই, ও ওইখানে থাইকা করবে তো করবে কি? ঠিক না? কি মরা মুরগি বিক্রি হয় না? হ্যাঁ, যান, কোনোদিন গেছেন? দেখেন তো নাই। আমরা মাসে দুই চার দশ বার কাপ্তান বাজার দিয়ে নামতে হয় রাত্রে গাড়ি নিয়ে, তখন দেখি যে কি হয়। তো এই জন্য বলে দেশে শকুন থাকে না, কেন ওর খাদ্য নাই তো ও কোত্থেকে থাকবে? মরা গরুও বিক্রি হয়ে যায় এখন। এই জন্য মানুষও জানোয়ারের চেয়ে।